যদি একটু জিজ্ঞেস করি যে আসলে আ অ্যাপ্লিকেশন প্যাকেজ নিয়ে সোশ্যাল সায়েন্স এবং আর্টস এর মাস্টার্স এবং পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন প্যাকেজের ক্ষেত্রে আ কোন জিনিসগুলো আ ভালো প্রায়োরিটি দেওয়া উচিত এবং আ আ যেহেতু একেক আপনি একটু আগে বলেছিলেন যে রিকোয়ারমেন্ট এর ক্ষেত্রে হয়তোবা স্টেম একরকম, নন স্টেম একরকম।
হুম হুম। হুম।
তো সেই ক্ষেত্রে যারা সোশ্যাল সায়েন্স বা আর্টস থেকে এখানে পড়াশোনা করতে আসতে চায় তাদের অ্যাপ্লিকেশন প্যাকেজ কিভাবে সাজানো উচিত বলে আপনি মনে করতেছেন?
আ আমি মনে করি যে দুই ধরনের প্রিপারেশন থাকা দরকার। একটা হচ্ছে একাডেমিক আর একটা হচ্ছে এই টেকনিক্যাল।
হুম।
টেকনিক একাডেমিক হচ্ছে যে আমি আসলে আ কোন সাবজেক্টে পড়তে চাই, কোনো একটা সাবজেক্টের একেবারে স্পেসিফিক কোন বিষয়ে আমি পড়াশোনা করতে চাই, ওটা একটু ক্লিয়ার করা, যেটা আন্ডারগ্রেড থেকে হয়তো বা থার্ড ইয়ার থেকে একটু ক্লিয়ার হওয়া যে আমি আমার সাবজেক্ট স্পেসিফিক এদিকে পড়াশোনা করতে চাই কিংবা এবং ওই ওই রিলেটেড একটু ভালো মতো জানাশোনা করা। এটা এই জন্য বলছি যে আমি যখন প্রফেসরকে ইমেল করবো অথবা আমি যখন এসওপি লিখবো তখন আমাকে মানে একটা এরিয়া আমাকে স্পেসিফিক করতে হয় যে আমি এই এরিয়ায় কাজ করবো, পরবর্তীতে আমি করছি বা করছি না সেটা বড় বিষয় না, এখানে আসলে সেটা অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমাকে দেখাতে হয় যে আমি এই বিষয়ে কাজ করবো এবং এই বিষয়ে আমার আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে। এখন আমি যদি মানে বাংলাদেশে যেটা হয় আমাদের এডুকেশন সিস্টেম এবং সবকিছু মিলে আমরা আসলে মানে কোন একটা সাবজেক্টের ডিপে আমরা একটা যেতে পারি না, এবং যার কারণে আমরা যখন এসওপি লিখি তখন ভাষা ভাষা এসওপি হয়ে যায় যে আমি এই বিষয়ে কাজ করতে চাই।
হুম।
আমি অনেক এসওপি মানে অনেকের পড়েছি, দেখা যায় মানে এডিট করতে গিয়ে বা মানে ক্লিয়ার না আসলে সে আসলে কি নিয়ে কাজ করতে চায়। এখন প্রথম প্রথম বিষয় হচ্ছে আমাকে তো ক্লিয়ার হতে হবে যে আমি ধরো আমি পলিটিক্যাল সায়েন্সের এই বিষয়ে আমি কাজ করতে চাই স্পেসিফিক্যালি। এখন আমার লেখার ভিতর দিয়ে দু চার লাইনের ভিতরে উঠে আসতে হবে যে, যে আমি যে বিষয়ে কাজ করতে চাই সে বিষয়ে আমার জানাশোনা আছে বা অ্যাটলিস্ট একটা ওভারঅল আইডিয়া আছে, এবং সেটার জন্য আমার মনে হয় একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড দরকার, একটু পড়াশোনা করা, আমি যে বিষয়ে পড়াশোনা করতে চাই ওখানে মূল মূল ডিবেট গুলো কি ওগুলো একটু জানা, তাহলে আমি বুঝাতে পারবো যে হ্যাঁ আমার একটা ভালো এসওপি লেখা সম্ভব হবে।
হুম। হু, হু। হুম।
একটা হচ্ছে একাডেমিক, আর তার পাশাপাশি হচ্ছে যে টেকনিক্যাল যে বিষয়গুলো, যেমন জিআরই স্কোর, তারপর হচ্ছে এই এই টোফেল স্কোর, তারপর হচ্ছে রিকমেন্ডেশন, ওগুলো ওগুলোর জন্য মানে প্রস্তুত হওয়া। আমি মনে করি যে মানে একটু প্ল্যান করা, যে কেউ যদি ফল পরের বছর ফল অ্যাপ্লাই করে, ফলের জন্য অ্যাপ্লাই করে, তাহলে আমাদেরকে শুরু করা একেবারে এই বছরের জুন বা তার আগে। জিআরই স্কোর একটু আর্লি হাতে থাকলে তাহলে যেটা হবে যে আমি আমার জিআরই স্কোর দেখিয়ে আমি ইমেল করতে পারবো যে আমার এই জিআরই স্কোর, তাহলে আমি কম্পিটেবল কিনা ওই স্পেসিফিক বিশ্ববিদ্যালয় বা ওই স্পেসিফিক ডিপার্টমেন্ট। তারপর হচ্ছে একটু ভালো মতো এক্সপ্লোর করা, একটু একটু লাইক আমি মনে করি যে যে এই ধরো এই এক্সপ্লোরেশনের ক্ষেত্রে যে কোন কোন স্পেসিফিক জায়গায় আমি ফোকাস করবো বা আমার স্ট্রেংথটা কি, ওগুলো একটু জানা সহজ হয় যদি আমার আগে আগে স্কোরটা হাতে থাকে।
হুম।
ধরো একেবারে ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে যদি আমি স্কোর করি তাহলে আমার এই সুযোগটা থাকে না, আমি র্যান্ডম অ্যাপ্লাই করি অথবা মানে বিভিন্ন ধরনের তখন মানে অনেকটা লাকের উপর চলে যায় আর কি। তো ওরকম না দিয়ে আমি মনে করবো যে অ্যাটলিস্ট সিক্স মান্থস একটু হাতে নিয়ে সবকিছু আস্তে আস্তে গুছিয়ে তারপর এসওপির জন্য একটু বেশি সময় দেওয়া। আমি মনে করি সোশ্যাল সায়েন্স এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা আসলে এসওপির দিকে তেমন একটা নজর দেই না। মানে এসওপি ভালো হলে অনেক সময় অনেক লো স্কোরে অনেক ভালো জায়গায় চলে যাওয়া যায়, যদি আসলে ইয়ের সাথে মানে ডিপার্টমেন্টের সাথে সেটা যদি যদি কম্পিটেবল হয়। এবং অনেক সময় সোশ্যাল সায়েন্স এটা একটা বড় বিষয় যে আসলে যেমন আমরা মানে সাউথ এশিয়া অথবা বাংলাদেশ থেকে যারা আসবো তারা বেসিক্যালি তো বাংলাদেশ নিয়ে কাজ করবো অথবা সাউথ এশিয়ার কোনো একটা বিষয় নিয়ে কাজ করব। এখন আমাদেরকে স্পেসিফিক দেখতে হবে যে ওই বিশ্ববিদ্যালয়ে ওই ডিপার্টমেন্টে নর্মালি এই রিলেটেড কাজ হয় কিনা বা হবে কিনা। সেটা না থাকলেও অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে পিএইচডির ক্ষেত্রে যে দেখা যাবে যে অনেক ভালো স্কোর থাকলেও তো সুপারভাইজার নেই, তাহলে তাকে নেওয়াটা কঠিন হয়ে যাবে। তো আমি মনে করি যে সবকিছু মিলিয়ে একটু প্ল্যান করা, মানে এক হচ্ছে একাডেমিক্যালি আমি কিভাবে আগাবো সেটা একটা বিষয়, আর সেকেন্ডলি হচ্ছে আমার মানে সাথে সাথে স্কোরগুলো এবং আর অন্যান্য টেকনিক্যাল বিষয়গুলো একটু মানে হাতে রাখা। আমার মনে হয় যে একটু আগে ভাগে যদি করা যায় তাহলে সুবিধা হয় আর কি।
এক্স্যাক্টলি। সো যেহেতু আ আগের লাইভ গুলোতে আমি বলার চেষ্টা করেছি যে আসলে যেহেতু আ যে কোনো স্কলারশিপ পাওয়ার জন্য বা যে কোনো ইউনিভার্সিটিতে ফান্ডিং বা অ্যাডমিশন পাওয়ার জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশন প্যাকেজ দেখে ভাই, যে সবকিছু মিলে যে যেমন আমাদের সোশ্যাল সায়েন্স বা আর্টস এর অনেক সাবজেক্টে সিজিপিএ ভালো ওঠে না।
হুম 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 হুম
তো এটা একটা অনেক ভয়ের কাজ যে আমার হচ্ছে থ্রি পয়েন্ট সামথিং বা হচ্ছে অনেক ভালো সিজিপিএ না বা থ্রি এর বিলো থ্রি।
হুম হুম।
তো সেক্ষেত্রে অনেক অনেক ডিসহার্টেন হয়ে যায় যে আসলে মনে হয় পসিবল না। কিন্তু ভাইয়া যেভাবে বললো যে যদি আমরা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন প্যাকেজ চিন্তা করি এবং প্রতিটা জায়গায় একটা ইকুয়ালি ইনপুট দিই, যে একটু এসপি ভালো করে লিখা, একটু ভালো স্কোর করার চেষ্টা করা যতটুকু পারা যায়। সো আমার মনে হয় লাইক একটু গুছিয়ে আগাইলে আমার মনে হয় পসিবল।
আমার মনে হয় যেমন রেজাল্ট যদি ধরো অনেক সময় আমরা এক্সপেক্টেড রেজাল্ট হয় না, ইভেন থ্রি পাওয়া অনেক কঠিন। আমি অনেককে দেখেছি থ্রি না পেয়েও কিন্তু এসছে সোশ্যাল সায়েন্স, যেমন ভালো জায়গায় এসছে। এখন সেটা হচ্ছে আমি পাই নাই, ঠিক আছে, এটা আমার অপরাধ না, লাইফে যে কোনো সময় একটা ডিজাস্টার হতেই পারে। এখন কথা হচ্ছে আমি সেটাকে জাস্টিফাই করতে পারি কিনা, স্মার্টলি জাস্টিফাই করতে পারি কিনা, যে আমার আমার সিজিপিএ খারাপ হয়েছে, মানে অনেস্টলি একটা সুন্দর কজ দাঁড় করানো যে হ্যাঁ আমি এই কারণে আমার সিজিপিএ খারাপ হয়েছে, বাট আমার এই স্ট্রেংথ আছে, পরবর্তীতে আমি সেটা কভার করার জন্য আমি কি করেছি যে আমি একটা পাবলিকেশন করেছি, অথবা আমি একটা রিসার্চে কাজ করেছি, অথবা আমি এইসব বিভিন্ন ধরনের ভলান্টিয়ারিং অ্যাক্টিভিটিস করেছি, এটা করেছি সেটা করেছি, মানে নিজের প্রোফাইলটা একটু স্ট্রং করা।
এক্সাক্টলি। হুম,
তাহলে আমি আমার অন্যদিকে প্রোফাইল স্ট্রং হলে I can cover that, like আমার সিজিপিএ যদি কম হয় সেটা আমি ঠিক করতে পারি। কিন্তু সোশ্যাল সায়েন্সে আরেকটা বিষয় আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে রাইটিং স্যাম্পল।
হুম।
সেটা অন্য ক্ষেত্রে কিন্তু অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু সোশ্যাল সায়েন্সে আলটিমেটলি আমাদেরকে জাজ করবে যে আমরা আমাদের রাইটিং স্যাম্পলটা আসলে কেমন। এটা খুব জরুরি বিষয়। এমনটা না যে আমাকে পাবলিশড পেপার হইতে হবে। আমেরিকা কখনোই চায় না, এটা একটা মিথ আছে যে অনেক সময় আমরা আমাদের পাবলিকেশন লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, it's a myth. America কখনোই চায় না যে যে তুমি মাস্টার্স করার আগে, পিএইচডি করার আগে বিশাল পাবলিকেশন করে ফেলবা। They structurally discourage that. তারা মনে করে যে আজে বাজে পাবলিকেশন করার চেয়ে ভালো পাবলিকেশন করা অনেক বেটার। অনেক সময় আজে বাজে পাবলিকেশন বরঞ্চ তোমার রেপুটেশন খারাপ করে, যে he he doesn't have that capacity to concentrate in a field.
আজে বাজে পাবলিশ করতেছে, মানে আশেপাশে পাবলিশ করতেছে। So be careful. কিন্তু আমি যেটা বলবো যে মানে বেটার হচ্ছে কিন্তু কিন্তু একটা রাইটিং স্যাম্পল তৈরি করে, সেটা আন্ডারগ্রেডের এই মানে থিসিস হতে পারে, কিন্তু একটা চমৎকার রাইটিং স্যাম্পল তৈরি করা যেটা মানে একাডেমিক রাইটিং, খুব মানে আর্গুমেন্ট ঠিক আছে, লিটারেচার রিভিউ ওগুলো ক্লিয়ার আছে, তারপর একটা চমৎকার একাডেমিক ফ্লো আছে অর্থাৎ রাইটিং এর ভিতরে। আমি মনে করি এটার পেছনে একটু সময় দিয়ে, কারণ আলটিমেটলি এটা দিয়ে জাজ করবে আমাকে আমাকে মানে আমার মনে হয় না খুব বেশি গ্রেড অথবা সিজিপিএ ওগুলো দিয়ে অনেক বেশি ওরা কনসেন্ট্রেট করে। কারণ হচ্ছে আমরা জানি যে যে social science and humanities basically হচ্ছে writing and reading based subject and understanding based subject. এখন ধরো আমাকে কিভাবে জাজ করবে, আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি যে আমার আসলে আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটি আছে কিনা, আমার রাইটিং অ্যাবিলিটি ভালো কিনা, এই রাইটিং স্যাম্পল দিয়ে আমাকে জাজ করবে। তার মানে হচ্ছে একটু সময় নিয়ে, তিন চার মাস সময় দিয়ে বা প্রফেসরদের সাথে অথবা সিনিয়রদের সাথে একটু কথা বলে এগুলো ঠিক করে, গ্রামাটিক্যাল অনেক সময় অনেক বেশি, academic writing different from like any kind of writing. আমাদের আমরা যে সময় আন্ডার গ্রেডের থিসিস করি ওগুলো আসলে কিছুই হয় না একাডেমিকের। তো একটু <laughs> সবার সাথে একটু কথা বলে like invest some time for that, যাতে একাডেমিক রাইটিংটা যদি একটু ভালো হয়, দেখা যাবে যে স্কোর তেমন কম বা অন্যান্য স্কোর কম নিয়ে নেবে। এটা হয়। আমি নিজে একবার ছিলাম যে ইয়ার ক্ষেত্রে মানে শর্ট শর্টিং আউটের ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টে ইলিনয়ে, আমি দেখেছি যে কি হ্যাঁ অনেক সময় দেখা যায় যে ওরা এই রাইটিং স্যাম্পল বা অন্যান্য বিষয়ে অনেক বেশি গুরুত্ব দেয় স্কোরের চেয়ে বা অন্যান্য কিছুর চেয়ে। মিনিমাম একটা স্কোর হলে ঠিক আছে সবাই নিয়ে, এরপর বাকি আর কার কি ডিস্টিংক্ট মানে খুব ডিস্টিংক্ট কোন ক্যাপাসিটি আছে ওইটা দেখে। সো ওইটা একটু তৈরি করা, বা আমি অন্যদের সাথে ডিস্টিংক্ট কেন, এই প্রশ্নটা নিয়ে একটু মাথা মাথা ঘামানো। হ্যাঁ আসলে আমি কেন অন্য একশোটা অ্যাপ্লিকেশন হচ্ছে আমার অ্যাপ্লিকেশনটা কেন বেশি গুরুত্ব দেওয়া উচিত, কেন আমি অন্যদের চেয়ে আলাদা, আমি কি কন্ট্রিবিউট করবো ওই ওই বিশ্ববিদ্যালয় বা ওই ডিপার্টমেন্টে গিয়ে, এই প্রশ্নটা নিয়ে একটু ভেবে যদি আমি এসওপিটা লিখতে পারি বা সেই হিসেবে আমি প্রোফাইলটা তৈরি করতে পারি তাহলে তো হবে। অনেক সময় আমরা দেখি এসওপিতে বিশাল বিশাল কিছু আমরা কি করি, ক্লেম করি আমি এই করেছি সেই করেছি, কিন্তু সেটা তো প্রুফ যদি আমার না থাকে, আমি বললাম যে আমি অনেক রিসার্চ করে ফেলেছি, কিন্তু আমি দেখলাম একাডেমিক রাইটিং স্যাম্পলে দেখা যায় যে আমার রাইটিং স্যাম্পলে রাইটিং এ হয় নাই, তাহলে আমাকে তো আগে বাদ দিয়ে দিবে না। <laughs> লাইক একটা কোহারেন্স রাখা যে আমি কি ক্লেম করছি এবং তার সাথে আমার এই ব্যাকগ্রাউন্ডটা আছে কিনা। আমি বললাম যে আমি বাংলাদেশের লাইক সোশ্যাল মুভমেন্টে কাজ করেছি অথবা আমি ভলান্টিয়ারিং এ কাজ করছি, তোমার অভিজ্ঞতা আছে, তুমি ভালো জানতে পারো, কিন্তু সেটা যদি আমার এভিডেন্স না থাকে, আমি যদি খুব চমৎকার ভাবে সেটাকে প্রোফাইলিং করতে না পারি আমাকে, মানে তাহলে তো আসলে ওভাবে এক ধরনের মানে মিসকনসেপশন তৈরি হতে পারে সেক্ষেত্রে আমার প্রোফাইল এবং আমার মানে জাজমেন্টের ক্ষেত্রে। তো ওগুলো একটু খেয়াল করা যে how I am like profiling myself, clear থাকা। হুম
এক্সাক্টলি ভাই, একটা আপনি একটা জাস্ট মিথ তুলেন না একটু আগে যে পাবলিক নিয়ে।
এগুলো বাজে কথা।
অনেকে পাবলিকেশন অনেক ওরিড থাকে যে ভাই পাবলিকেশনস ছাড়া আমি কেমনে যাব?
একেবারে বাজে কথা।
আমি যে আপনি যেটা বললেন এটা খুব ভালো একটা ডিস্টিংশন। আপনার যদি পাবলিকেশন দরকার নাই, বাট আপনার একটা ভালো রাইটিং স্যাম্পল দরকার।
হুম। হুম, হুম।
পাবলিশ করতে যে পরিমাণ মানে কাঠখড় পোষাতে পোহাতে হয় আপনার বা রাইটিং স্যাম্পল দাঁড় করাতে কিন্তু এত কিছু দরকার হয় না।
হুম।
আমার যে বললেন যে যে কারো হেল্প নিয়ে এটা এডিট-টেডিট করে ভালো একটা রাইটিং স্যাম্পল দাঁড় করানো যায়।
না, হুম, হুম। হুম, হুম।
তো যে যেটা বললেন যে পাবলিকেশন আসলে দরকার নাই, ইভেন ডিসকারেজ করে যেটা বললেন যে ভাই তুমি কি লিখতেছো?
ডিসকারেজ করে।
এ একাডেমিক একটা ভ্যালু থাকা দরকার তো।
হুম, হুম।
করে যে মানে আমি
না, ওরা তো এই আমেরিকাতে ওরা জানে যে আমরা আসলে আন্ডারগ্রেডে পাবলিক পাবলিশেবল পেপারের জন্য কেউ কাজ করে না। ইভেন আ আমেরিকায়ও কাজ করে না।
হুম।
মানে you will be তুমি গ্র্যাজুয়েট স্কুলে আসতেছো এজন্য যে you will be trained for writing that, না?
Yeah হুম।
তার আগেই তুমি করে ফেলবা এটা তো আমার মনে হয় না যে ওরা ওরা খুব বেশি চায় আরকি।
ডেফিনিটলি ইভেন ভাই
আমরা যেন আমার কোহর্ট এবং আমি মানে এখানে ওরা কলম্বিয়া থেকে পড়ে আসছে, মাস্টার্স করে আসছে। ইভেন মাস্টার্স করার পরেও তারপর ধরো মানে ইউএসএল থেকে পড়ছে, অনেক একদম টপ ইউনিভার্সিটি গুলো থেকে ধরো মাস্টার্স করে আসছে। ইভেন আমি দেখেছি তারপরেও ওদের পাব পাবলিকেশন করার মতো এবিলিটি থাকার পরেও পাবলিশ করে নাই। স্ট্রাকচারালি ডিসকারেজ করছে। কারণ হচ্ছে মানে মানে বলা হচ্ছে যে কি যে আমি যদি এখন পাবলিশ করে ফেলি, দুই বছর পরে যখন আমি আরো ম্যাচিউরড হয়ে যাব তখন দেখা যাবে যে কি আমি তখন রিগ্রেট করবো, why did I publish that? <chuckles> তো বেটার হচ্ছে একটু আরেকটু আন্ডারস্ট্যান্ডিং বেটার করে পাবলিকেশন করা।
আচ্ছা। সো ইভেন মানে মাস্টার্স লেভেলেও পাবলিশ করতে উৎসাহী করে না।
এটা আমার মনে হয় খুব ইয়া। হুম। না।
যেটা হচ্ছে আমি আ আ জুনিয়রদের সাথে কথা বলছিলাম।
হুম, হুম, হুম।
ও বলছিল যে ওর এখন পাবলিশেবল তিন চার টার মতো পেপার রেডি করা আছে।
হুম।
বাট সে পাবলিশ করবে না। কখন পাবলিশ করবে?
হুম।
যখন সে পিএইচডি তে যাবে। এক দুই বছর পরে যেটা বললেন ম্যাচুরিটি বা একটা আসলে জায়গা।
হুম, হুম। হুম, হুম।
মানে পিএইচডি তে কিন্তু পাবলিশ করাটা বাধ্যতামূলক। পাবলিশ করতে হবে আপনাকে।
হুম, হুম, হুম।
তো আমি দেখেছি যারা রেডি করে রাখে পরে হয়তো আরেকটু কাজ করে একটু পলিশ করে তারপর বিভিন্ন জায়গায় পাবলিশ করে।
হুম, হুম। না, আরেকটা পিএইচডির দুই বছর এখানে তো আমেরিকার the best system হচ্ছে যে কি কোর্স ওয়ার্ক পিএইচডির।
কোর্স।
এটা আমি মনে করি লাইক মানে one of the best system. আমি নিজে এখন ধরো এক বছর কোর্স করার পরে বুঝলাম যে আমার ধরো মানে গত তিন চার বছর আমি যা পড়েছি সব আপসাইড ডাউন। এটা একটা মানে আসলে খুবই জরুরি দরকার। অনেকে হয়তো ভয় পায় যে দুই বছর তিন বছর আবার কোর্স ওয়ার্ক করবো এই সেই। এমনকি এটা দরকার। বিশেষ করে আমরা যারা ধরো বাংলাদেশে আন্ডারগ্রেড করেছি, যাদের এক ধরনের ব্যাকগ্রাউন্ডের সমস্যা থাকে, ডেফিনেটলি আমাদের এক ধরনের ভালো ব্যাকগ্রাউন্ড তৈরি হয় না, তো তাদের জন্য কোর্স ওয়ার্কটা একদম ম্যান্ডেটরি আমি মনে করি।
হুম।
এখন ধরো কোর্স ওয়ার্ক করতে গিয়ে আমার একদম নতুন আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, তখন যেটা হয় যে আমার আগের কাজগুলো ধরো মাস্টার থিসিস কিংবা অন্যান্য থিসিসগুলো আমি পর আস্তে ধীরে কাজ করে একটা ভালো জায়গায় আমি পাবলিশ করতে পারবো। এটা আমার মনে হয় খুব জরুরি হুটহাট পাবলিশ করার চেয়ে।
এক্সাক্টলি। সো দর্শকবৃন্দ যারা শুনছেন যে পাবলিকেশনস নিয়ে তাড়াহুড়োর কিছু নেই। পাবলিকেশনস আপনার লাগবে। এটার কোনো রিকোয়ারমেন্টস ও নেই।
হুম।
রাদার হচ্ছে বাকি যেগুলো আছে অ্যাপ্লিকেশন প্যাকেজের কথা বলেছে ওগুলো প্রিপেয়ার করা ভালো করে খুবই জরুরি।
হুম।
বাট রাইটিং স্যাম্পল, রাইটিং স্যাম্পল এবং আপনার এসওপি এই দুটো জায়গায় যেহেতু আপনাকে প্রুফ করার জায়গা আছে এবং আপনি কেমন লিখেন, আপনি এটা প্রুফ করার সুযোগ আছে।
হুম, হুম।
দুটো জায়গায় মনে ভালো করে আ সময় দিলেই I think enough আপনার আ ইয়ে পাবলিকেশন করার জন্য বা পাবলিকেশন জন্য।
হুম, হুম।
আচ্ছা।